সো এই ভিডিওটা মূলত যারা কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করে নাই তাদের জন্য, অর্থাৎ যারা নানান কাহিনী থাকতে পারে, অনেকের অনেক কাহিনী থাকে, নানান ধরনের কাহিনীর কারণে সে কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করতে পারে নাই, তার জন্য ভিডিওটা। তাদেরকে আমি বলবো, তোমার দরকার এখন অল্প সময়ের ভিতরে, অন্তত টাইম অনেক কম, অল্প সময়ের ভিতরে একই সাথে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এই চারটা সাবজেক্টের কি কি পরীক্ষায় আসে এবং কোন কোন টপিক আসে, এক্স্যাক্টলি ওই টপিকই পড়া যেগুলো পরীক্ষায় আসে এবং ওই টপিকগুলো কিভাবে সলভ করে দেওয়া যায়, কিভাবে হচ্ছে শর্টকাট ইউজ করে খুব ইজিলি পারা যায়, ওইটা তার এক্স্যাক্টলি জানা উচিত এই অল্প সময়ের ভিতরে। এটা তোমার নিজেকে কোয়েশ্চেন করে দেখো, এখন কি তোমার সব কিছু পড়া পসিবল? তুমি কি সব কিছু পড়তে পারবা? নো। তোমার একমাত্র এখন উচিত যে সেই সকল টপিক পড়া যেগুলো তোমার পরীক্ষায় আসে, তুমি যেগুলা পরীক্ষা হলে যা পাবা, তুমি যেগুলা যে টপিকগুলো তুমি হট টপিক যেগুলো পাবা সেগুলো কিভাবে শর্টকাট দিয়ে করতে হয় সেগুলো জানা তোমার জন্য জরুরি। সো that's why তোমার এখন দরকার একটা কোর্স, যে কোর্সে অ্যাকচুয়ালি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপরে খুব ইজিলি, মানে অল্প সময়ের ভিতরে, ধরো এমন যদি হয় যে 1 ঘন্টার ভিতরে 2-3টা চ্যাপ্টারের উপর যদি বিগত বছরগুলার হট টপিকগুলা নিয়ে প্রবলেমগুলো সলভ করে দেওয়া হয় এবং ওই প্রবলেমগুলো এমনভাবে সলভ করে দেওয়া হয় যে ওইগুলাতে শর্টকাট, টাইমিং, হ্যান্ড ক্যালকুলেশন প্রত্যেকটা জিনিস থাকে। তোমরা যারা আমার ভিডিও দেখো নাই, ডেমো ক্লাসগুলো YouTube এ যায় দেখে আইসো, দেন বুঝতে পারবা যে আমি কি বলতেছি, আমার কথার সাথে মিল আছে কিনা সেটা তোমরা ডেমো ক্লাসগুলো দেখে বুঝতে পারবা। এবং প্রায় 425 জনের উপরে মানুষজন এই কোর্সটা করতেছে। যারা ক্লাস করছে তারা জানে এখানে কি পাচ্ছে। তুমি যদি মিস করতে না চাও, তোমার যদি কোশ্চেন ব্যাংক সলভ হয়ে না থাকে, তুমি ডেফিনেটলি কোর্সটা নিবা। এবং কেন নিবা? এটা মাত্র 300 টাকার কোর্স, ছাড় দেওয়া হয়েছে, মাত্র 300 টাকার কোর্স। 300 টাকা দিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপরে 25টা ক্লাস পাবা। এই 25টা ক্লাসে তুমি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ টপিকগুলো পাবা যেগুলো তুমি GST পরীক্ষা হলে যা পাবা, এবং ওইখানে shortcut, timing, hand calculation, fast calculation, shortest time, প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক ভালোভাবে দেখানো আছে। তুমি ওইখানকার যদি শর্টকাটগুলো একটু দেখে যাও তাহলেও কিন্তু তুমি GST তে অনেক ভালো মার্কস তুলতে পারবা। অ্যাটলিস্ট কিছু না পারার থেকে তো এটা তুমি শিওর করতে পারবা যে আমি অ্যাটলিস্ট 45 পাবো, এটা আমি তোমাকে বলে দিতে পারি। অ্যাটলিস্ট 45 পাবা যদি আগামী কয়েকটা দিনে দেখানো গাইডলাইন যদি তুমি ফলো করতে পারো এবং এই ক্লাসগুলো যদি করতে পারো। তাইলে তোমরা যারা এই কোশ্চেন ব্যাংক সলভ করতে পারোনি কিংবা আগে তোমাদের অনেক কাহিনী হয়েছে করতে পারোনি, কিন্তু টপিকগুলো ক্লিয়ার আছে মোটামুটি, তারা এই কোর্সটা নিতে পারো। এই কোর্সটা নিলে তোমাদের খুব গুছানো একটা প্রস্তুতি হয়ে যাবে। That's overall. যারা আমাকে অনেক বেশি মেসেজ করতেছিল যে ভাই কোশ্চেন ব্যাংক পড়ে নাই, কী করবো কী করবো, তোমাদের সলিউশন এটাই, আর কিছু বলার নাই। ওকে, সো ভর্তি হওয়ার নিয়ম কি ভাই? ভর্তি হওয়ার নিয়ম হচ্ছে এই যে এখানে যে নাম্বার যেটা দেওয়া আছে, এই নাম্বারে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নাম্বারে তুমি 300 টাকা সেন্ড মানি করবা। 300 টাকা সেন্ড মানি করে সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ করে 3টা ডিজিট দিয়ে দিলেই বিকাশ কিংবা নগদের, তাহলেই তোমাকে কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া হবে। What ever it is, তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো এবং ডেফিনেটলি কোর্সটাতে ভর্তি হওয়ার কিন্তু বেশি দিন বাকি নাই।